ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY। আজ আমরা চলে এসেছি দশম শ্রেণী ভূগোলের ম্যাপ পয়েন্টিং নিয়ে আলোচনা করতে। আগের ভিডিওতে আমরা ভূগোলের পর্বতশ্রেণী বা শৃঙ্গ আমরা দেখিয়েছি। যারা ভিডিওটি এখনও দেখোনি তারা প্লে লিস্টে গিয়ে ভিডিওটি অতি অবশ্যই দেখে নিও। আজ আমরা আলোচনা করব মৃত্তিকা আর ভারতের যে মেন শহরগুলো রয়েছে সেই শহরগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো শেষ পর্যন্ত। আমি নিশ্চিত এখান থেকে আশা করি একশো ভাগ তোমরা কমন পাবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা একটা ভারতের ম্যাপ, এরকম একটা ভারতের ম্যাপ তোমাদের করতে দেওয়া হয়, ঠিক আছে? প্রায় দশটা টপিক থাকে, দশটা টপিক থেকে একটা একটা করে কোশ্চেন করা হয় তোমরা টেস্ট এবং ফাইনালে। আশা করি এখান থেকে তোমরা প্রত্যেকেই কমন পাবে। তাই এরকম একটা ইন্ডিয়ান একটা ম্যাপ নিয়ে নেবে সবার আগে, তারপর ভারতের যে সমস্ত প্রতিবেশী দেশগুলো রয়েছে সেই দেশগুলো লিখে নেবে। যেমন এদিকে রয়েছে পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, এদিকে হচ্ছে বঙ্গোপসাগর, এদিকে হচ্ছে আরব সাগর, এগুলো প্রত্যেকে লিখে নেবে। এখানে আমরা এটা লিখে রেখেছি। তারপর নিচে এটা হবে শ্রীলঙ্কা, ঠিক আছে? আজ আমরা প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে মৃত্তিকা, লৌহ মৃত্তিকা, যেটাকে বলা হয় লোহিত মৃত্তিকা। সেই লোহিত মৃত্তিকা দেখাবো। লোহিত মৃত্তিকা হচ্ছে এই জায়গাটা, মানে এই পাশটা করে এটা মৃত্তিকা, একটু চিহ্ন দিয়ে দেবে, এটা লিখে দাও লোহিত মৃত্তিকা, মৃত্তিকা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকা খুবই ইম্পর্টেন্ট, সেটা এই জায়গা থেকে হবে। এটা লিখে দাও কৃষ্ণ মৃত্তিকা, ছোট্ট করে করে দাও এখানে কৃষ্ণ মৃত্তিকা। তোমরা সাইডেও লিখতে পারো, অসুবিধা নেই, এই সাইডেও লিখতে পারবে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে মরু মৃত্তিকা। আমাদের যে মরু অঞ্চল, এই মরু অঞ্চলের এই দিকটা আমরা দেখাবো। এটা হচ্ছে মরু মৃত্তিকা, মানে রাজস্থানের এই সাইডটা হচ্ছে মরু মৃত্তিকা। এটা লিখে দাও যে মরু মৃত্তিকা, মরু মৃত্তিকা।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা। ল্যাটেরাইট মৃত্তিকা হচ্ছে এই যে কলকাতা দেখছো, কলকাতার বাংলাদেশ, এই সাইডটা হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা, এটা হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা। উপর দিয়ে এটা করে দাও। এরপর আমরা দেখাবো পলি মৃত্তিকা। পলি মৃত্তিকা হচ্ছে আমাদের এই সাইডটা, মানে এদিকটা টোটালটাই হবে, তোমরা ছোট করে এটা দেখিয়ে দিতে পারো পলি মৃত্তিকা। এরপর দেখাবো লবণাক্ত মৃত্তিকা। লবণাক্ত মৃত্তিকা হচ্ছে এই জায়গাটা যেখানে আছে কান্ডালা, কান্ডালার এই জায়গাটা হচ্ছে লবণাক্ত মৃত্তিকা। তাই এখানে লিখে দাও যে লবণাক্ত মৃত্তিকা, পাশে লিখে দাও। এরপর আমরা যেটা দেখাবো মৃত্তিকাটা আমাদের কমপ্লিট। এরপর আমরা দেখাবো যে শহর বা স্থানগুলো আছে আমরা দেখাবো। প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে চেন্নাই। চেন্নাই হচ্ছে এই জায়গাটা, দেখো এখানে ছোট্ট করে একটা দেখো ফুলস্টপ রয়েছে, ফুলস্টপের মতো, এই জায়গাটা দিকে দাও চেন্নাই। এরপর আমরা দেখাবো কোচি। দেখো এই জায়গাটা ছোট্ট করে দেখো, এই শহরে দেখো একটা ছোট্ট করে ইয়ে রয়েছে, এই জায়গাটা হবে কোচিন বা কোচি। এরপর আমরা দেখাবো মুম্বাই। দেখো এইখানে হচ্ছে মুম্বাই, লিখে দাও মুম্বাই, মুম্বাই। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে কান্ডালা। কান্ডালা হচ্ছে এই জায়গাটা করে, এটা লিখে দাও কান্ডালা।
কান্ডালা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে দিল্লি। দিল্লি হচ্ছে আমাদের এই জায়গাটা করে, এটা লিখে দাও দিল্লি, দিল্লি। আর এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে কলকাতা। দেখো এই জায়গাটা ছোট্ট করে দেখো একটা ইয়ে আছে কলকাতা, এটা লিখে দাও কলকাতা, কলকাতা। আজ এই পর্যন্তই। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই ভিডিওটি যারা যারা দেখছো তাদেরকে BETHUADAHARI SAFOLLO ACADEMY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।